ঠিক আছে, চাল ছাড়া খিচুড়ি বন্ধুরা তোমরা এইভাবে বানাতে পারবে একদম ভোগের খিচুড়ির মতন।
আর কত সুন্দর দেখতে হয়েছে।
দেখো মটরশুঁটি, গাজর সমস্ত কিছু দিয়ে কত সুন্দর একদম ধোয়া ওঠা খিচুড়ি, চাল ছাড়া খিচুড়ি তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে, এত সুন্দর ভোগের খিচুড়ি। আজকে আমরা তৈরি করবো চাল ছাড়া খিচুড়ি। তো দেখো তার জন্য নিয়েছি ডালিয়া। এটা কিন্তু চাল নয়, ডালিয়া তোমরা অনেকেই খেয়েছো, যারা খাওনি তারা ডালিয়া একবার খেয়ে দেখবে, দারুণ সুস্বাদ ভোগের খিচুড়ি
আমরা মাঝে মাঝেই করে খাই ডালিয়ার খিচুড়ি, ভালো লাগে।
বাড়িতে করে খাই। তো নিয়েছি ডালিয়া, আর এখানে নিয়েছি মুগ ডাল। এই যে মুগ ডাল, তোমরা মুগ ডাল নেবে তো বেশি ভালো লাগে, ভোগের খিচুড়ির মতন হবে।
মুগ ডাল দিলে বেশি ভালো লাগবে।
তো চাল ছাড়া খিচুড়ি তোমরা দেখতে থাকো, খুব সুস্বাদ আর দারুণ হবে।
তো আর নিয়ে নিয়েছি কিছু সবজি। তো শীতকালে যা যা সবজি পাওয়া যায় মোটামুটি, বাঁধাকপি রয়েছে এখানে, ফুলকপি রয়েছে, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁপে, একটু গাজর আর আলু।
আর সাথে সয়াবিন দিয়ে দেবো, এই যে ছোট ছোট একদম সয়াবিন দিয়েছে আমাদের।
হ্যাঁ, সয়াবিনটা দিয়ে দেবো সাথে। তো চলো শুরু করে দিই। সবজিগুলো ধুয়ে আনতে হবে। খিচুড়ি তৈরি হচ্ছে হাঁড়ির মধ্যে, তেল দিয়ে দেওয়া হচ্ছে,
এক পাকে খাবার হচ্ছে, এক পাক।
তেল গরম হয়নি এখন, ওই হাঁড়ি গরম হয়নি।
এই তো দিলাম।
এতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিলাম তেলেতে।
আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেওয়া হলো।
হুম,
ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেল। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার পেঁপে দিয়ে দিচ্ছি।
এবার একটু পেঁপেটা দিয়ে দিলাম, এই পরপর দিয়ে দেবো। ফুলকপি দিয়ে দিলাম, হ্যাঁ একসাথে আমি দিয়ে দিচ্ছি সব আলুটা, সব আনাজ একসাথে দিয়ে দিচ্ছি, বিনস, ক্যাপসিকাম, গাজর, এখানে আছে আলু। আলুগুলো এত বড় তো দিচ্ছি, হ্যাঁ আর দিয়ে সব দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া কর।
এবার নাড়াচাড়া করে সবজিগুলো ভাজতে হবে, নুন দেবো না, দিয়ে দেবো মুগের ডাল।
এই চলে এলো, বলে চলে বলে চলে।
হুম, বাবা কিছু মশলা জানি
এবার গোটা টমেটো দিয়ে দিলাম,
বাবা এ কি প্রসেস! তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেমন প্রসেসে তৈরি হচ্ছে গোটা টমেটো।
লাস্টে দিয়ে দেবো।
বাঁধাকপিও দিয়ে দিলাম। গোটা দিয়ে দিলেই ভালো হতো বাঁধাকপিটা
সে কি ইয়ে নাকি দেওঘরে রান্না হচ্ছে এরকম ঠাকুর
হ্যাঁ,
ঠাকুরের ভোগে।
ভোগে গোটা গোটা।
আর এই কড়াইটাও দিয়ে দেবো।
কয়টা লাস্টে দিলে লেগে থাকবে, থাক না, ফোটা দেবো।
আচ্ছা ঠিক আছে, কড়াইটা থাকবে।
একবারে হাঁড়িতে তোমার থেকে শিখে নেবো যে কিভাবে করবো আমি হাঁড়িতে।
হুম, মশলা সব দিয়ে দেবো।
এতে একটু সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনটাও দিয়ে দেবো এর মধ্যে।
হুম,
খিচুড়ির মশলা দিচ্ছি আমি এখানে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো,
আরো দে। হুম, ধনে জিরে দে।
ধনে গুঁড়ো,
যেগুলো আনিস
জিরে গুঁড়ো,
যেগুলো কোথায় পেলি?
কি নিচ্ছি?
দু চামচ দিয়ে দিই, আরো দেবো।
হ্যাঁ দে, আর দিতে হবে না, আদা
এবার মশলাটা একটু সামান্য একটু জল দিয়ে দিতে হবে, ভালো করে কষতে হবে মশলাটা। এবার দিয়ে দেবো ডালিয়া।
বন্ধুরা, চাল ছাড়া খিচুড়ি হচ্ছে আমাদের।
তোমরা ধুয়েও দিতে, ডালিয়া তোমরা ধুয়েও দিতে পারো, আর না ধুয়েও দেওয়া যায়।
দে একটু দে, দে।
আর একটু জল দিয়ে দিলাম। খিচুড়ির হচ্ছে কাজ হচ্ছে নাড়াচাড়া করা, সবকিছু দিয়ে নাড়াচাড়া করলেই ভালো টেস্টি হয়ে যাবে। মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দেবো আদা বাটা, দু চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার মটর কড়াইগুলো দিয়ে দিলাম।
আহ শীতকালে তো এটাই আনন্দ, যে এরকম গরম গরম খিচুড়ি আর রোদ্রে বসে খাও, আর মটর কড়াই ফড়াই দিয়ে ফুলকপি, দারুণ দেখতে হয়েছে।
ভেতরটা দেখে দে, ভেতরটা দেখে দে, ভেতরটা দেখা।
দেখো বন্ধুরা, এত সুন্দর। এবার জল দিলেই খিচুড়ি রান্না হয়ে যাবে।
আজকে একদম শর্টকাট খিচুড়ি, আর একদম সবজি দেওয়া আছে, পুষ্টি ভরপুর।
দুপুরে লাঞ্চে খুব হেলদি,
নুন দেবো,
আর একটু দে, চিনি দিয়ে দে।
এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার আমাদের মশলা টশলা সব কষানো হয়ে গেছে সবজির সাথে, হুম সব দেওয়া হয়ে গেছে, নুন চিনি সব দেওয়া হয়ে গেছে।
সব কিছু দেওয়া হয়ে গেছে,
এবার জল দিয়ে দেবো, সেদ্ধ হবে।
খালি ফুটবে।
হয়ে গেল। এবার ঢাকনা দিয়ে শুধু ফোটাতে হবে। এবার ঢাকনাটা খুলে দেখবো, এখানে কিন্তু সবকিছু ফুটতে শুরু করে দিয়েছে, আর সুন্দর গন্ধও বেরিয়েছে।
দারুণ হয়েছে কিন্তু।
এবার মাঝে মাঝে কিন্তু ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচটা লেগে যাবে।
আর আমার ফেভারিট এটা সব থেকে, মানে আমি সব খিচুড়ির থেকে এই খিচুড়িটা বেশি ভালো খাই।
আস্তে আস্তে এটা ফুটুক। কত সুন্দর খিচুড়িটা হয়েছে, একদম দেখলেই খেতে ইচ্ছা করে।
দারুণ হয়েছে, চাল ছাড়া খিচুড়ি আমাদের।
দেবো এদেরকে খাওয়ার জন্য। তো আমরা এইমাত্র ভাত খেয়েছি, অল্প অল্প খাবে।
এই দেখো আমাদের গরম একদম খিচুড়ি তৈরি হয়ে গেছে, চাল ছাড়া খিচুড়ি। বন্ধুরা তোমরা এইভাবে বানাতে পারবে একদম ভোগের খিচুড়ির মতন।
আর কত সুন্দর দেখতে হয়েছে।
দেখো মটরশুঁটি, গাজর সমস্ত কিছু দিয়ে কত সুন্দর একদম ধোয়া ওঠা খিচুড়ি, চাল ছাড়া খিচুড়ি তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। এত সুন্দর ভোগের খিচুড়ি, একদম দারুণ,
এখন খুব গরম,
হেভি হেভি। গরম আছে কিন্তু খিচুড়ি গরম গরমই খায়, ও জিভ পুড়ে যাবে।
হুম খুবই গরম।
খুব ভালো হয়েছে,
তো এইভাবে খিচুড়ি বানিয়ে নিলে সকালবেলার জল খাবারটা তাড়াতাড়ি হয়ে যায়।
অনেক হেলদি, উপোসের দিনও খাওয়া যায়। আর আমার সত্যি কথা চালের থেকে এই ডালিয়ার খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
তো তোমরা এভাবে সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি বানাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।